হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন আরেকটা মিনি ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখো, আমি সকাল থেকে ব্লগটা আজকে মিনি ব্লগটা শ্যুট করেছি। তো দেখতে পাচ্ছ, প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে মানে বিছানাপত্র গুছিয়ে ঝাড় টাড় দিয়ে ঘরটা মুছে স্নান করছিলাম। আর দেখো এদিকে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে পুকুরের মধ্যে, তোমরা বুঝতে পারছো কিনা, কিন্তু বৃষ্টি পড়ছে। আর এখানে আমাদের ছাগলগুলো সব বসে আছে। আর এই জামা কাপড়গুলো এখন ধুয়ে নিয়ে আসবো আর ঘরটা মুছবো। তারপরে এই জায়গাটাও আমি একটু পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা আমি দেখো স্নান টান করে এখন পুজোটা কমপ্লিট করে নেব। পুজোটা কমপ্লিট করে আমি রান্না চাপিয়ে দিয়েছিলাম। তো আজকে আমরা রান্না করেছিলাম শামুক। তোমরা কে কে খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যেগুলোকে টাকুয়া বলে সেগুলোই রান্না করছিলাম। তো আমরা এগুলো খুব ভালো খাই, তার জন্য আমি রান্না করছিলাম। তো চলো আমি রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, দেখাবে নেক্সট মিনি ব্লগে।